বন্ধুরা, আজকে আমি যাচ্ছি বিপত্তারিণী মায়ের পুজো দিতে। আজকে বিপত্তারিণী মায়ের ব্রত, আর ছেলের জন্য আমি পুজো দিতে যাব। ছেলের জন্য মানসিক ছিল, একটা বৌদির জন্য দাঁড়িয়ে আছি, আসুক তারপরে যাওয়া যাবে। এই যে বৌদিরা চলে এসছে, যে আমরা চলে যাচ্ছি, সব এদিকে যাব, সব পুজো দিতে যাচ্ছি। যে আমরা মন্দিরে চলে এসেছি, মন্দিরে প্রচুর ভিড়, ভিতরে ঢোকার জায়গায় নেই, আমরা বাইরে অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে আছি।
ওই রে, একটা ছবি তুলবে এসো।
এই যে সব দাঁড়িয়ে আছি আমরা,
বলি ভাইকে দেখি
দাঁড়িয়ে আছি, ভিতরে ঢোকা যাচ্ছে না, প্রচুর ভিড়। দেখি এবারে ঢোকার চেষ্টা করি, ঢুকি একবার।
বলি চুলের ইয়েকে এখানে ক্লিপটা লাগিয়ে দে।
পুজো দেওয়া হয়ে গেল, আমরা বাড়ি চললাম, সবাই তো বাড়ি চললাম। আর কিছু বলছি না বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো, টাটা।